শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে সরিষাবাড়ী পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে শোভাযাত্রা অনুষ্ঠিত হয় শান্তিপূর্ণভাবে এবং দেশ ও আমাদের বাংলাদেশের শান্তি শৃঙ্খলা যাতে শান্তি কামনায় বিশেষ প্রার্থনা করা হয় এবং বন্যার্থের মাঝে আমরা কৃচ্ছ্রতা সাধন করে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সরিষাবাড়ির পক্ষ থেকে কেন্দ্রীয় কমিটিতে কিছু অর্থনৈতিক সহযোগিতা করব তাদের পাশে দাঁড়ানোর জন্য। এবং বর্তমান প্রেক্ষাপটে আমাদের সরিষাবাড়ি খুবই শান্তিপ্রিয় এলাকা এবং আমাদের অনুষ্ঠানিক শোভাযাত্রায় সাবেক পৌর মেয়র ফয়জুল কবির তালুকদার উপস্থিত ছিলেন এবং সবাইকে আশ্বস্ত করেছেন নির্ভয়ে যার যার ধর্ম সেই সেই পালন করবেন। এবং আমি সরিষাবাড়ি পূজা উদযাপন পরিষদের সভাপতি হিসাবে আমাদের সরিষাবাড়িতে এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই এবং তারা আমাদের মুসলিম ভাইরা সম্পৃক্ত আছে, তারা সবসময় সজাগ আছে এবং আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য। এবং আমি সাধারণ সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে এসেছিলেন এই জীবের কল্যাণে। আজকে আমরা জগন্নাথ দেব মন্দিরের পক্ষ থেকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উদযাপন করছি সারা দিন ব্যাপী। আমাদের ভোর 5টা থেকে আমাদের এই অনুষ্ঠান শুরু হয়েছে, 12টা 1 মিনিট পর্যন্ত আমাদের এই অনুষ্ঠানগুলো চলবে। এখন আমাদের ধর্মীয় এলো সনাতনীয় ধর্মসভা চলছে, এটা চলতেই থাকবে। আমি বলতে চাই, আজকের এই বাংলাদেশের প্রেক্ষাপটে সারা বাংলাদেশে আমরা শান্তিপ্রিয়ভাবে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে আমরা এই দেশে শান্তিতে বসবাস করতে চাই এবং সবার সাথে সৌহার্দ্যপূর্ণ একটি পরিবেশের মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটি আমরা পালন করতে চাই। ইতিমধ্যে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের এই অনুষ্ঠান চলছে। আমরা দেশের বর্তমানে দেশের নোয়াখালী, কুমিল্লা, ফেনীতে এবং চট্টগ্রামে ভয়াবহ বন্যা, এই বন্যার থেকে রক্ষা করার জন্য আমরা ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করব, ভগবান শ্রীকৃষ্ণ যেন এই বন্যার্তদের, এই তাদেরকে যেন রক্ষা করতে পারে, আমরা তাদের পাশে থাকতে পারি। আমরা কমিটির পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের এখান থেকে, এই কমিটির থেকে আমরা ব্যয় সংকোচন করে আমরা বন্যার্তদের মাঝে আমরা কিছু অর্থ আমরা ব্যয় করব। আমরা চাই এই দেশের সকল মানুষ হিন্দু মুসলিম আমরা সকলে মিলে এই অনুষ্ঠানটি যেন আমরা সুন্দরভাবে করতে পারি। ইতিমধ্যেই হিন্দু মুসলমান সকলেই আজকে সকাল থেকে হিন্দু মুসলমান মানুষ, রাজনৈতিক দলের বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ আমাদের এখানে উপস্থিত হয়েছে, আমাদের সাথে সহমর্মিতা, সহযোগিতা এবং আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই এই দেশ এবং জাতির জন্য এবং সারা পৃথিবীতে যেন শান্তি বয়ে আনে এই মঙ্গল কামনা করে, এই প্রার্থনা করে আমি আমার বক্তব্য বিশেষ করছি। ধন্যবাদ।
সেই সুবাদে আমরা প্রত্যেকটা মন্দির থেকে আপনাদের একটা জাস্ট বিবৃতি যে আপনার দিনটা আজকের দিনটা কীভাবে গেল, এই উপলক্ষে যেমন আমাদের বন্যার্থরা আছে, আমাদের জগদীশ দা জানাইছে আমাদের প্রত্যেকটা মণ্ডপ থেকে কিছু ফান্ড উনি বন্যার্থদের জন্য দান করবেন, উদ্বোধন কিছু বিষয় আপনি করতেন। ধন্যবাদ।
হ্যাঁ, শিব মন্দিরে ওই যে ইয়ে আইছে, তুমি একটু। শিব মন্দির কমিটির সভাপতি মদন প্রসাদ। আমাদের শিব মন্দিরের পক্ষ থেকে সারা বাংলাদেশের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের শিব মন্দিরের, আমাদের সরিষাবাড়ি মূলত মানে এই কাঙ্ক্ষিত সময়ে কোনো সমস্যা হয়নি এবং কি ফরিদুল কবির তালুকদার উনি আমাদের সার্বিক সবসময় সহযোগিতা করেছেন এবং কি আমরা সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা পেয়ে আমরা অনেক খুশি। ধন্যবাদ।
জাস্ট আপনি মানে এই মন্দিরটা স্ট্যাটাস, আমরা 6টা মন্দির নিয়ন্ত্রণ করছি, যেন এই মন্দিরটা যেন বাদ পড়লো না। কালবেলা দেখে রাত 4টা থেকে কালবেলা, তারপরে আমরা সিএনএন বাংলাদেশ 3টা অনলাইন সহ আমরা অনলাইনে আপনার পাবেন। আমরা
আপনি ওই মন্দিরের ছবিগুলো নিয়ে নিন।
কালবেলাটা ভাই শুধু দেখেন না, একটু ফলো দিয়ে।
না, অবশ্যই কালবেলা তো অনেক ভালো লাগে। কালবেলা আমি তো অনলাইন নিউজগুলা
একটু ফলো দিয়ে, আমাদের ফলো দিলে কি আমাদের আমরা তো সরকারি চাকরি করি, আমরা পাঁচটা মন্দির ঘুরি, হয়তো বা তারা আমাদের দেখা তখন আমার একটু মূল্যায়ন একটু সম্মানিত করেন। আমরা যাতায়াত করি তো বাইরে থেকে আসা দাদাও বলে গেছি। আমাদের বাসা
আরেক সময়
না না, ডাক্তার আর দরকার নেই, সব জায়গায় নেই তো, আরেক সময় নিয়ে।